তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম খুলনা এবং নড়াইল দুটো জেলার মাঝামাঝি গাজিরহাট একটা স্থান। তো এই স্থানে কালী পূজা খুব ভালো হয়, তাই আমরা গিয়েছিলাম 13 পূজার মধ্য দিয়ে গাজিরহাটে কালী পূজার প্যান্ডেল, লাইটিং এবং সেখানকার পরিবেশ এবং অনুষ্ঠান দেখতে। তো যেতে যেতে কথা হচ্ছে, আমরা কিন্তু অলরেডি গাজিরহাটে রয়েছি, সেভাবে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে যেতেই আমরা লাইটিং দেখতে পাচ্ছি এবং বিভিন্ন লোকের আনাগোনা হচ্ছে। এখন রাত বাজে 12টা 35। তো আমরা এইমাত্র ঢুকেছি এবং আমরা আস্তে আস্তে যাব। গাজিরহাট বাজারের পাশে আছে কালীবাড়ি, সেখানে আমরা আমাদের মোটরসাইকেলটা রেখে তারপরে যাব বাজারের ভিতরে এবং সরকার বাড়ি, এই দুটো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। আর কালীবাড়ি তো যাবই, ওখানে তো গ্যারেজ আছে, গ্যারেজে বাইকটা রেখে তখন আমরা বের হব। এর সামনে একটা ভ্যান যাচ্ছে, তো ভ্যানে একটা লোক শুয়ে আছে, মনে হয় সে মাল বেশি খেয়ে নিয়েছে, এই কারণে তাকে ভ্যানে করে নিতে হচ্ছে, কারণ অতিরিক্ত মাল খেয়ে সে সেন্সলেস হয়ে গিয়েছে, এই কারণে তাকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যারা এইসব অনুষ্ঠানে বা প্রোগ্রামে আসবেন বা পূজার মণ্ডপে আসবেন, তারা নিয়ম অনুযায়ী বা নিজেকে কন্ট্রোল করে রাখবেন, সেইভাবে আপনারা ড্রিঙ্ক করবেন। আর আমার ঠান্ডা লেগেছে, এই কারণে ভয়েসটা একটু খারাপ আসছে। আর মোটর সাইকেলে যাচ্ছি, যার কারণে আর একটু শব্দটা কেমন কেমন হচ্ছে। এই 10 দিন যাবৎ খুব ঠান্ডা, কারণ বাইরে বেরোনো হচ্ছে তো এই কারণে। তো লাইটিং অনেক সুন্দর করেছে, গত বছর হয়নি এতটা ভালো, তার আগেও এতটা হয়নি। তো এই বছরটা অনেকটা সুন্দর করেছে এবং খুব সুন্দর লাইটিং করেছে। আর লোকেরও অনেক মেলা মিলেছে, এত লোক এই রাতে রাতে থাকে না অবশ্য। তো এখনও রাস্তাঘাটে অনেক লোক, প্রচুর লোক দেখা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, গিয়ে দেখি যে বাজারের পাশে কালীবাড়ির অবস্থাটা কি, তো সেইখানে আমরা দেখব। আর এই দেখুন, মাল খেয়ে পুরো অজ্ঞান হয়ে আছে মালটা, কোনো কথাবার্তা নেই, পুরো বেশ ঠিক আছে চালিয়ে যাও।
আমরা কিন্তু ফাইনালি চলে আসছি বাজারের কাছে, কালীবাড়ির পিছনটায় আমরা আছি। এখন এই গ্যারেজে বাইক রেখে চলে যাব আস্তে আস্তে মেলার ভিতরে। তো মেলার ভিতর থেকে পার হয়ে চলে যাব আমরা মূল কালীবাড়ির দিকে। তো কালীবাড়ি সেখানে গিয়ে আমরা বাকিটা দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আমরা কিন্তু অলরেডি মেলায় ঢুকে পড়েছি। এখন মেলায় প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এখানে খুব যাতায়াত হচ্ছে। আমরা পিছনে গাড়িটা রেখে দিয়েছি, ওখানে গ্যারেজে 50 টাকা দিতে হবে। তো একটা কার্ড দিয়েছে, সে কার্ড বাইকে লাগিয়েছি, আর একটা নিজের কাছে নিয়ে আসছি, আর একটা ওদের কাছে আছে, মোট 3টে কার্ড দিয়েছিল। আমরা একটা সোনপাপড়ির দোকানে যাব মেলার ভিতরে। তো সোনপাপড়ি অনেক লোক কী নামে জানে জানি না, এটা সোনপাপড়ি বলে। তো এটা বিক্রি হচ্ছে, এটা অনেক দাম বাবা, এখানে 50 টাকা করে শ। তো আমরা সামনে আস্তে আস্তে এগিয়ে যাব। এখন মেলার ভিতরে আছি আমরা, আস্তে আস্তে কালীবাড়ির দিকে যাব। এখানে অনেক কিছু এসছে, তো এটা পরে দেখাবো, আপনারা যদি ভিডিও দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে চলে যাই। এটা হচ্ছে কালীবাড়ি ঢোকার যে মূল গেট সেটা। তো এইদিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, আর প্রচণ্ড ভিড়, যার কারণে যেতে খুব কষ্ট হচ্ছে। আমরা মেলার ভেতর দাঁড়িয়ে রয়েছি। আমি একটু সেলফি নিয়ে নিলাম এই সময়, কারণ এখানে লাইট ভালো পাচ্ছি, যার কারণে ছবি ভালো আসছে, এই জন্য একটা সেলফি নিয়ে নিলাম। এবার এটা হচ্ছে কালীবাড়ির মূল গেট। প্রচণ্ড ভিড় ভাই, যাওয়া যায় না ধাক্কাধাক্কিতে। এখন রাত 12টা 55 হয়তো বাজে। তো আমরা এত রাতেও, প্রায় 1টা বাজে এখন, এত রাতে এত লোক, ঢোকার কোনো পরিবেশ নেই। এর আগে তো অনেক ভিড় ছিল, তখন আসা হয়নি, কারণ এই ভিড়ের ভয়ে। এখানে নৌকা আছে, তারপরে অনেক লোক নৌকায় উঠছে, দোতলা নৌকা। আর এটা অনেক ভয় লাগে, যার কারণে আমি আর উঠি না এগুলোয়। আর লাইটিং গতবারের থেকে অনেক ভালো করেছে। আর এটা হচ্ছে মূল কালীবাড়ির প্যান্ডেল। আর সামনে আছে প্রচুর লোক, আমার সামনে মনে হয় অন্তত 3 থেকে 4 হাজার লোক আছে, এরও বেশি হবে হয়তো, মানে এক ইঞ্চিও ফাঁকা নেই, এত পরিমাণে লোক। তো এখানে আমরা ঢুকে পড়েছি, আর এরপরে চলে যাব মন্দিরের দিকে আস্তে আস্তে। আমরা অলরেডি সেই ভিড়ের মধ্যে রয়েছি। এখানে এসে ডিজে পার্টি হচ্ছে, তো পার্টির মধ্যে আমি কটা ছবি তুললাম, নিজে একটু ক্যামেরার সামনে চলে আসলাম। আর আসার পরে একটু সেলফি টেলফি নিলাম, নেওয়ার পরে আস্তে আস্তে আমরা আবার অন্যদিকে যাব। তো আপনারা দেখুন আর পরিবেশটা দেখুন ভাই, এত রাতেও কত লোক রয়েছে।
This piece of me is yours, yours, yours. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours. I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours, yours, yours. This piece of me is yours, yours, yours. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours, yours, yours.